না, মানব না।
মানছি না, মানব না।
এই হিন্দু সাকসেশন অ্যাক্ট 1956 আদিবাসীদের জমির উপর লাগু করা মানছি না, মানব না।
মানছি না, মানব না।
এই আদিবাসীদের জমির পর্চাতে মন্তব্যের ঘরে জাতি উল্লেখ বাধ্যতামূলক করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই বিএলআরও অফিসে জমির দালালদের আখড়ায় পরিণত হয়েছে, মানছি না। এই আদিবাসীদের জমি জোরপূর্বক অআদিবাসীদের হাতে হস্তান্তর করা হচ্ছে কেন? প্রশাসন জবাব দিন।
জবাব দিন, জবাব দিন।
1956 অনুযায়ী আদিবাসীদের জমিতে লাগু করা শর্ত মানছি না, মানব না। বিএলআরও জবাব দিন।
জবাব দিন, জবাব দিন।
এই আদিবাসীদের জমি জোরপূর্বক অআদিবাসীদের হাতে হস্তান্তর করা হচ্ছে কেন? এসডিএলআরও জবাব দিন।
জবাব দিন, জবাব দিন।
এই আদিবাসীদের জমি জোরপূর্বক অআদিবাসীদের হাতে হস্তান্তরিত করা হচ্ছে কেন? বিএলআরও সাহেব জবাব দিন।
জবাব দিন, জবাব দিন।
এই বিভিন্ন অজুহাতে সাধারণ মানুষের কাছ থেকে দালাল মারফত অর্থ নেওয়া হচ্ছে কেন? বিএলআরও জবাব দিন।
জবাব দিন, জবাব দিন।
এই বিভিন্ন অজুহাতে সাধারণ মানুষের কাছ থেকে অর্থ আদায় করা হচ্ছে কেন? এসডিএলআরও জবাব দিন।
জবাব দিন, জবাব দিন।
এই বিএলআরও অফিসে জমি মাফিয়াদের আখড়ায় পরিণত হয়েছে, মানছি না, মানব না।
মানছি না, মানব না।
বিভিন্ন অজুহাতে বিএলআরওর অফিসে দালাল মারফত অর্থ আদায় মানছি না, মানব না।
মানছি না, মানব না।
হচ্ছে কেন? এসডিএলআরও জবাব দিন।
জবাব দিন, জবাব দিন।
এই হিন্দু সাকসেশন অ্যাক্ট 1956 অনুযায়ী আদিবাসীদের জমিতে লাগু করা হচ্ছে কেন?
করতে হবে। বিভিন্ন অজুহাতে সাধারণ মানুষের জমি সমস্যা সমাধানে বিলম্ব করা চলছে না, চলবে না। আদিবাসীদের জমি আদিবাসীদের হাতে যাচ্ছে কেন? বিএলও সাহেব জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
বিভিন্ন অজুহাত অনুযায়ী আদিবাসীদের নিজস্ব পরম্পরা রীতি মান্যতা দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
আদিবাসীদের জমি জোরপূর্বক আদিবাসীদের হস্তান্তর করা যায় না, যাবে না। এই নিয়ে আদিবাসীদের আন্দোলন চলছে, চলবে। বিএলআর ভয়ঙ্কর বিএলআর দপ্তরে অর্থের বিনিময়ে পক্ষপাতিত্বের কাজের বিরুদ্ধে আদিবাসী আন্দোলন চলছে, চলবে। আদিবাসীদের জমি আদিবাসী ও আদিবাসীদের হাতে যাচ্ছে কেন? বিএলও সাহেব জবাব দাও। নইলে গদি ছাড়তে হবে। 14 উল্লেখ বাধ্যতামূলক করতে হবে।
আদিবাসীদের সমাজ লাগু করা মানছি না, মানবো না। মানছি না, মানবো না। মানছি না, মানবো না। মানছি না, মানবো না। আদিবাসীদের নিজস্ব ধর্মীয় রীতিনীতি। মিছিল সরকার সাংবিধানিক ধারা 13 অনুযায়ী আদিবাসীদের নিজস্ব পরম্পরা সর্বনাশ আদিবাসীদের
যাবে না।
সাকসেশন অ্যাক্ট 1956 আদিবাসী সমাজ লাগু করা মানছি না, মানবো না। মানছি না, মানবো না। আদিবাসীদের নিজস্ব ধর্মীয় রীতি যায় না, যাবে না।
আজকে আমরা ইউফাই এবং আদিবাসী একতা মঞ্চের ডাকে খাতড়া সাব ডিভিশনের যে ভূমি এবং ভূমি সংস্কার আধিকারিক আছেন, বিএলআরও এবং এসডিএলআরও, ওনাদের দপ্তরে এসেছিলাম। বিষয় হচ্ছে যে আদিবাসীদের জমি জমা সংক্রান্ত বিভিন্ন সমস্যা, সেই সমস্যাগুলো সমাধানের উদ্দেশ্যেই আমরা আজকে সমবেত হয়েছিলাম। সমস্যা যেমন হচ্ছে যে আদিবাসীদের জমি হিন্দু সেকশন অ্যাক্ট 1956 অনুযায়ী হিন্দুদের মতো ওয়ারিশ সূত্র টেনে দেওয়া হচ্ছে, যেটা 1956-র হিন্দু সেকশন আইনে আদিবাসীদের জমিতে বলা নেই, মানে আদিবাসীদের জমি ওখানে প্রযোজ্য বা লাগু নয়। এছাড়াও হচ্ছে যে কাস্টমারি ল সিস্টেম অনুসারে একটা এডিশনাল কপিও যুক্ত করার কথা বলা হয়েছে। যে সমস্ত উপযুক্ত দলিল আছে অথচ পর্চা হয়নি, তাদেরকে অনুরোধ করব যে দয়া করে আপনার উপযুক্ত দলিলটি বিএলআরওর কাছে পর্চার জন্য শো করান, নিশ্চিতভাবে আপনার দলিলের পর্চা হবে। একই সাথে আমাদের একটা প্রধান দাবি ছিল, সেটা হচ্ছে কি না, পর্চাতে মন্তব্যের ঘরে জাতি উল্লেখ বাধ্যতামূলক, অর্থাৎ ভূমিজ হলে জাতি ভূমিজ, সাঁওতাল হলে তফসিল উপজাতি ভূমিজ, সাঁওতাল, তফসিল উপজাতি কোড়া, তফসিল উপজাতি মুন্ডা, এইরকম ভাবে মন্তব্যের ঘরে জাতি উল্লেখ বাধ্যতামূলকের কথা বলা হয়েছে। অথবা 14C বা বাংলায় হলে 14-র গ এই মন্তব্য করার কথা দাবি আকারে আমরা আজকে বলেছিলাম। আরেকটা জমির সংক্রান্ত সমস্যার কথা প্রধানভাবে ছিল, সেটা হচ্ছে যে আদিবাসীদের জমি অআদিবাসীদের ভাবে আদিবাসীদেরকে হাতে হস্তান্তরিত হয়ে যাচ্ছে এবং সেইটার ক্ষেত্রে কেনা বেচার ক্ষেত্রে আমরা আজকে বিএলআরওকে পরিষ্কারভাবে বলেছি যে আদিবাসীদের ক্ষেত্রে সার্টিফিকেটটাকে প্রদান করুন এবং রেজিস্ট্রার অফিসেও যাতে সেটাকে বাধ্যতামূলক করে দেওয়া হয় যে এসটি সার্টিফিকেট ছাড়া কিন্তু জমি রেজিস্টার হবে না।